Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো এই যে আজকে চলে এলাম আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে আরও একটা রেসিপি ব্লগ শেয়ার করছি। আর আজকের রেসিপি হচ্ছে রাজমা চাউল বা রাজমা ডাল বাঙালি স্টাইলে কিভাবে তৈরি করব। আর আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কাল রাতে আমি ছোট সাইজের বাটির এক বাটি পরিমাণ রাজমার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে কয়েকটা ঘুগনি মটর রয়ে গেছে, ওটা কোনো কারণে ভুলবশত হয়ে গেছে আর কি। তো যাই হোক, ওটাও কিন্তু রান্না হয়ে যাবে রাজমার সাথে। তো রাজমাটা খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। আর তার সাথে আমি দিচ্ছি দুটো বড় সাইজের আলু, আর আলুগুলোকে চারটে করে নিয়েছি। আর এখন আমি এই আলু সহ রাজমার ডালকে প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর এদিকে রাজমার ডাল করতে গেলে আর কী কী উপকরণ লাগবে সেগুলো রেডি করে নিয়েছি, তো তোমাদেরকে চলো একবার দেখিয়ে দিই। এখানে আমি আদা থেতো করে নিয়েছি, আর একটা গোটা রসুন নিয়েছি বড় সাইজের থেতো করেছি। আর এখানে দেখো লঙ্কা ব্যবহার করছি, তোমরা যে যেমন পরিমাণ ঝাল মানে খেতে ভালোবাসো তেমন পরিমাণ লঙ্কা ইউজ করবে। একটা বড় সাইজের টমেটো কুচো করে নিয়েছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু কুচি করে নিয়েছি। আর এখানে রেখেছি তেজপাতা। সমস্ত উপকরণগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো চলো এবারে আমি রাজমা সহ আলুটাকে প্রেশারে সেদ্ধ করতে বসিয়ে দিই। আর আমি কিন্তু লঙ্কাগুলোকে রাজমার সাথে কিন্তু সেদ্ধ করতে দিয়ে দেবো, আলাদা করে লঙ্কা আমি পেস্ট করছি না। আর রাজমার ডাল কিন্তু সেদ্ধ করার আগে দুবার ভালোভাবে ধুয়ে নিয়েছি, তাই রাজমা সেদ্ধ করার সময় এই যে পরিমাণ জলটা দিচ্ছি এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা কিন্তু আমি রান্নাতে ইউজ করব, কেননা জলের মধ্যে প্রচুর পরিমাণে রাজমার ডালের ভিটামিন থাকবে। আর ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য লবণ ইউজ করব। প্রেশার কুকারে রাজমা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর চারটে থেকে পাঁচটা সিটি দেবো, তবে সিটিগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে, কেননা রাজমার ডাল একটু শক্ত টাইপের হয়, মানে সেদ্ধ হতে সময় নেয়, সেই কারণেই বললাম। আর বন্ধুরা, তোমরা ভিডিওটির এই পর্যায়ে এসে এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মতো। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো রাজমার ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমি দেখো প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আলুটা তো সেদ্ধ হয়েছে, তার সাথে দেখো রাজমার ডালও সেদ্ধ হয়েছে। পাঁচটা সিটি দিয়েছি, তবুও দেখো রাজমার ডালগুলো মানে সেদ্ধ হয়েছে, কিন্তু খুব যে গলা ভাব সেটা কিন্তু হয়নি। আর আমি সেভাবে সেদ্ধও করিনি, কেননা রাজমার ডাল একটু গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। তো চলো এরপরে বাকি রান্নাটা সেরে নিই। কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলের স্বাদ কিন্তু সব থেকেই বেশি ভালো মনে হয়, টেস্ট আর কি।
আর এখানে দেখলে আমি তেজপাতা মানে প্রথমে দেখিয়েছিলাম, তবে এখানে কিন্তু আমি কারি পাতা ইউজ করলাম। কারি পাতা মানে আমি পরে হাতের কাছে পেয়েছি তাই ইউজ করলাম। আর কারি পাতার ফ্লেভার কিন্তু খুব সুন্দর আর প্রচুর উপকার রয়েছে। আর তার সাথে দুটো দারচিনি আর একটা এলাচ। আর উপর থেকে দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে হালকা ফ্রাই করে নিয়ে তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। এবারে দিচ্ছি আদা বাটা। আর এইভাবে সমস্ত মশলাগুলোকে একের পর এক স্টেপ বাই স্টেপ দিয়ে আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। আর মশলা যতটা ভালোভাবে ফ্রাই বা কষে নেওয়া যাবে ততই কিন্তু তরকারির টেস্ট বাড়বে। আর উপর থেকে দিয়ে দিলাম আবারও টমেটো কুচি। তো এই সমস্ত মশলাটাকে দেখো আমি ধীরে ধীরে কিন্তু কষিয়ে নেব। আর হ্যাঁ, এখানে আমার দুটো জিনিস মিস হয়ে গেছে, সেটা হচ্ছে জিরা পাউডার আর ধনিয়া পাউডার। তো এখানে আমি দেখো জিরা পাউডার দু চামচ ইউজ করলাম আর ধনিয়া পাউডার এক চামচ। হাতে কিছুটা সময় নিয়ে সমস্ত মশলাকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর মশলা কষানোর সাথেই কিন্তু তরকারির স্বাদ জুড়ে থাকে। আর রাজমার ডালে কিন্তু খুব বেশি সময় লাগে তা কিন্তু না, এই মশলাটা কষানো পর্যন্তই আর কি। আর বন্ধুরা, কালকে আমি ভিডিও দিতে পারিনি, একটু সমস্যার মধ্যে রয়েছে, যেহেতু ডেলি ভিডিও দিচ্ছি তো তাই এডিট করা ভয়েস দেওয়াটা সম্ভব হয়ে উঠছে না। এডিট করতে পারলেও ভয়েস দেওয়ার মানে সময় সুযোগ হচ্ছে না, মানে বাড়ির পরিস্থিতিটা এমনই হয়ে গেছে আজকাল। তার মধ্যে আমারও দুটো বাচ্চা রয়েছে, তাই তোমাদেরকে বলছি মানে হয়তো মাঝে মধ্যে ভিডিও না দিতেও পারি, তবে যেদিন দেবো প্লিজ একটু ফুল ওয়াচ করে দিও। আর তাছাড়া আমার চ্যানেলের নাম কিন্তু পায়েল লাইফস্টাইল, মানে আমার লাইফস্টাইলটা কেমন সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করি। তো আমার লাইফস্টাইলে যেটা যেটা করি সেটাই শেয়ার করি, তাই না? তো রান্নাটাও তো করি, তাই রান্নার রেসিপি মাঝে মধ্যে এইভাবে দিতে থাকবো, কেননা ডেলি ডেলি ভিডিও এডিট করে বা রেডি করে উঠতে পারছি না। আর এই রেসিপি ভিডিওগুলো দিতে গেলে কিন্তু আমার কাছে একটু সুবিধা মনে হয়, তাই মাঝে মধ্যে দুই একটা করে রেসিপি দিতে থাকবো, তোমরা দেখে নিও। আর বন্ধুরা এই যে দেখো মশলাটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি লবণ অ্যাড করলাম, লবণটা আগে দেওয়া উচিত ছিল, ওই যে বললাম ভুল হয়ে গেছে। তো আর একটা কথা বলি, লবণটা এখানে আমি দেখো অল্প ইউজ করলাম, কেননা আমি যখন রাজমার ডালটা সেদ্ধ করেছি তখন কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সেই কারণে এখানে অল্প দিয়েছি। পরবর্তী তরকারি টেস্ট করে কিন্তু লবণের পরিমাণটা দিতে হবে আর কি, কম বেশি থাকলে সেটা তোমাদের দেখে নিতে হবে। তো মশলা কষানো হয়ে গেছে, উপর থেকে দেখো রাজমার ডালটাকে ঢেলে দিয়েছি। আর এখানে কিন্তু আমি একটু ম্যাশ করে নিয়েছিলাম, মানে আলু আর রাজমাগুলোকে, আলুটা একটু ম্যাশ করেছি আর রাজমাটাকেও একটু ম্যাশ করেছি, কিছুটা গোটা রেখেছি, মানে গোটা রাখলে কিন্তু খেতে ভালো লাগবে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
আর রাজমার ডাল কিন্তু প্রায় হয়ে এসেছে, নামিয়ে ফেলবো। আর এখানে আমি নামানোর আগে এক চামচ পরিমাণ ঘি ইউজ করলাম। আর উপর থেকে তোমরা কস্তুরি মেথি, ধনিয়া পাতা, মানে যার যেটা পছন্দ ইউজ করতে পারো। আমার কাছে কোনোটাই নেই, তো আমি স্কিপ করেছি। আর এখানে আমার ঘরের তৈরি মিট মশলা, সেটা আমি একটু পরিমাণ মতো ইউজ করলাম। তো ডালটাকে আর একটু সময় মতো ফুটে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর ডালটা কিন্তু আমি বেশি পাতলা করিনি, একটু গ্রেভি টাইপের করে রেখেছি। আর এই রকম রাজমার গ্রেভি ডাল গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর সাথে থাকতে হবে অবশ্যই পাঁপড় ভাজা। তো বন্ধুরা, এই যে দেখো রাজমার ডাল কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। কি বন্ধুরা, দেখে ইচ্ছে করছে খেতে? অবশ্যই কিন্তু একদিন বানিয়ে ফেলো। যারা বানাতে পারো না তারা রেসিপিটা দেখে বানিয়ে দেখো, খেতে খুব ভালো লাগবে। আর এছাড়া কিন্তু রাজমার ডালে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, খাওয়াটা শরীরের পক্ষে খুবই উপকার। খেয়ে দেখো ভালো লাগবে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো নতুন ব্লগে। টাটা।